H S C ও SSC পরীক্ষার্থীদের জন্য ইংরেজিতে অ্যাপ্লিকেশন লেখা খুবই কঠিন একটা বিষয়। এক্ষেত্রে মাত্র কিছু সংখ্যক অ্যাপ্লিকেশন শিখে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখা যাবে। যেমন কোনো সার্টিফিকেট বা সনদপত্র, আবেদনপত্র চেয়ে যদি কোনো কিছু লেখার প্রয়োজন হয়, তাহলে এই যে এই অ্যাপ্লিকেশনটা ফলো করে লেখা যাবে। স্কুলের জন্য the headmaster এবং কলেজের জন্য Principal, আর এখানে হবে স্কুলের নাম এবং এখানে হবে বিষয়। Transfer সার্টিফিকেট হলে Transfer Certificate, Character Certificate হলে এখানে ক্যারেক্টার সার্টিফিকেটের নাম লিখতে হবে। তারপর Sir, I am a student of class, ক্লাসের নাম লিখতে হবে। টেন হলে টেন, কলেজে যদি হয় তাহলে কলেজের নাম লিখতে হবে। Of your prominent institutions, I beg most respectfully to state that my father is a government service holder. He has been transferred to Dhaka. I have no uh, kith and kin here. It is not possible for me to continue study here. That's why I have to leave the town with my family. So I need a, এখানে বিষয় লিখতে হবে, ট্রান্সফার হলে transfer transfer certificate from you. I therefore pray and hope that you would be kind enough to grant me oblige thereby এবং your most obedient pupil, এখানে স্টুডেন্টের নাম লিখতে হবে এবং ক্লাস লিখতে হবে, ক্লাসের রোল লিখতে হবে। মাত্র একটা অ্যাপ্লিকেশন শিখে অনেকগুলো অ্যাপ্লিকেশন লেখা পসিবল।